শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল নটা। তো এখন থেকে তোমাদের সকালকে সঙ্গে নিয়ে শুরু করলাম আমার এই আরেকটি নতুন মিনি ব্লগ। তো আশা করছি আমার এই মিনি ব্লগটি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো তোমরা সবাই প্লিজ আমার এই পুরো ব্লগটির সঙ্গে থেকো। বিছানা চাদরটা তুলে নিয়েছি, তুলে নিয়ে ধুয়ে দিয়েছি, আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে। আর প্রতিদিন আমি বাড়ির সমস্ত কাজ আগে কমপ্লিট করে নিই, রান্না বাড়া থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর মানে বিছানাটা গুছাই। মানে সকাল সকাল বিছানাটা গুছে আর হয় না। এদিকে মানে বাইরে অনেক কাজ, বাসি কাজ, রান্না বান্নার কাজ করতে করতে মানে এদিকে নয়টা দশটার মতো বেজেই যায়। তাই আমি আগে বাইরে সমস্ত কাজ কমপ্লিট করে নিই, তারপর শেষে মানে বিছানাটা গুছিয়ে নিই। চেয়ারটা দেখো কতগুলো কাপড়, কাপড়গুলো ঠিক মতো শুকাচ্ছে না। আকাশের অবস্থা সেরকম একটা ভালো না, সেরকম রোদ দিচ্ছে না, তাই কাপড়গুলো ঠিকঠাক মতো শুকাচ্ছে না। তো কাপড়গুলো এখন রোদে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার দুই মেয়ে দুই হাতে দুটো করে মানে আঙ্গুলে ভরে নিয়েছে ক্রিম বন। তো ক্রিম বন দুটো আঙ্গুলে ভরে নিয়ে খাচ্ছে। আর ওরা সকাল সকাল চলে গেছে ওদের মামা বাড়িতে। তো মামা বাড়ির থেকে এখন আসলো, এসেই দেখো নাচানাচি শুরু করে দিয়েছে আর আমাকে ক্রিম বনগুলো দেখাচ্ছে। আর ওদের কাছ থেকে আমিও একটা ক্রিম বন নিয়ে নিলাম, নিয়ে এখানে বসে পড়েছি খেতে। ঘড়িতে সাড়ে নটার মতো বেজে গেছে, আর মেয়েদেরকে এখন খেতে দেবো। তো মেয়েরা খেয়ে দিয়ে চলে যাবে স্কুল, আর ওদের বাবা চলে যাবে কাজে। আর এখন দেখো গল্প করার জন্য একজন সঙ্গী পেয়েছি। এই যে সঙ্গী দেখো বিছানায় শুয়ে আছে। আর সারাদিন বাড়িতে একা থাকি, থাকতে থাকতে মানে পুরো বোর হয়ে যায়। তো এরকম করে প্রতিদিন যদি ঠাকুমাকে পাই, তো ঠাকুমাকে পেয়ে গল্প করব, কত না আনন্দে দিন যাবে। কিন্তু না, ঠাকুমা কি আর সেরকম রোজ আসবে? আজকে দেখো কতদিন পর আসলো, আর এসেই দেখো বিছানায় শুয়ে পড়েছে। ঠাকুমা এসেছে এক ঘন্টা হলো, আর এখন বলতেছে চলে যাবে বাড়ি। তো আমি বললাম যে থাকো থাকো, কিন্তু ঠাকুমা থাকবে না। তো দেখো ঠাকুমা শেষে চলে গেল বাড়ি। তো অনেক থাকার কথা বললাম, বলতেছে না অনেকক্ষণে এসেছি, এখন চলে যাব বাড়ি, আর থাকবো না। তো কি আর করব। তো ঠাকুমা চলে গেল বাড়ি। আর এদিকে দেখো আমার বর না আজকে বিকাল চারটার দিকেই, মানে চারটা না তিনটার দিকেই চলে এসেছে কাজের থেকে। তো কাজের থেকে এসে আনতে গেছিলো গ্যাস। আমাদের বাড়ির গ্যাসটা কালকে শেষ হয়ে গিয়েছিল, তো তোমরা তো জানোই। আর আজকে দেখো নিয়ে আসলো গ্যাস। তো গ্যাস আনতে গিয়ে দেখো ওর আর কাজে যাওয়া হলো না। আর ফুচকা যখন নিয়ে এসেছে, তো ফুচকা দেখে আর কি লোভ সামলানো যায়, বসে পড়েছে দেখো এখানে ফুচকা খেতে। কাজ ওদিকে পড়ে থাক, আগে ফুচকাটা খাবো। আর দেখো ফুচকাগুলো দেখে এমনভাবে খাচ্ছি, তো মনে হচ্ছে কি আজকে প্রথমবার খাচ্ছি। ফুচকা জিনিসটা এরকম মানে যতবারই খাই মন ভরে না। তো আজকেও দেখো মানে এমন করে খাচ্ছি, মনে হচ্ছে আমি কোনোবারও খাইনি জীবনে, আজকে প্রথমবার খাচ্ছি। তো দেখো মানে তাড়াতাড়ি করে গপাগপ নিচ্ছি আর খাচ্ছি, বরকে বেশি করে খেতেই দিচ্ছি না। তো দেখো আমি তাড়াতাড়ি করে মানে ফুচকাগুলো বেশিরভাগটা আমি খেয়ে নিলাম।
এদিকে
সময় নেই, মেয়েদেরকে টিউশন থেকে আনার সময় হয়ে যাচ্ছে। তো দেখো বড় এখানে তাড়াতাড়ি করে ফুচকাগুলো খেয়ে নিচ্ছে, কারণ ও আনতে যাবে মেয়েদেরকে টিউশন থেকে।
আর ও যদি আজকে বাড়িতে না থাকতো আমি আনতে যেতাম, তো ও যেহেতু বাড়িতে আছে ওই কারণে ও টিউশন থেকে আনতে যাবে। আর এখন সাতটা বেজে গেছে, আর টিউশন থেকে মেয়েদেরকে নিয়েও এসেছে। আর টিউশন থেকে আসার সময় নিয়ে এসেছে চিকেন। আর দেখো চিকেন দেখে আমি এখানে বসে পড়েছি পেঁয়াজ কাটতে। এখন যেহেতু আমাকে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, তাই আমার হাতে একদম সময় নেই। মেয়েদেরকে একটু মানে এখন যে বই নিয়ে বসাবো সেই সময়টুকু আমার হাতে এখন আর নেই। তাই ওদের বাবা টিউশন থেকে মেয়েদের নিয়ে এসে মানে এখানে বসিয়ে পড়েছে মেয়েদেরকে নিয়ে পড়াতে। পেঁয়াজ রসুন কেটে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি এখন আলু আর একটা কোয়াশ আছে, তো কোয়াশটা কেটে আলু এখানে দিয়ে দিচ্ছি, মানে এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কি বলতো, এর আগের দিন একদিন চিকেন নিয়ে এসেছিলো, তো মেয়েগুলো তখন আলু খুঁজতেছিল, তাই আজকে চিকেনে আলু দিব, তার সঙ্গে একটু কোয়াশও দিয়ে দিব। আর রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো। আর আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে জানাই টাটা।